আমার ভক্ত মানুষ তো দূরের কথা, যমকে পর্যন্ত ভয় করে না। শ্রী শ্রী ঠাকুর। আমার ভক্ত মানুষ তো দূরের কথা, যমকে পর্যন্ত ভয় করে না। ভর্জনং ভববীজানাম মর্জনং সুখ সম্পদাং তর্জনং যমদূতানাং রাম রামেতি গর্জনং। চলে আয়, রাম রাম গর্জন করতে করতে তুই চলে আয়। তোর রাম রাম গর্জনে যে কর্মবীজে বারবার যাতায়াত ওঠে না, সে কর্মবীজ ভর্জিত হয়ে যাবে। তুই না চাইলেও রাম রাম গর্জনে সংসার সুখ সম্পদ তোর পায়ের তলায় লুটিয়ে পড়বে। আরো কি হবে জানিস? রাম রাম গর্জনে যমদূতগণকে তিরস্কার করা হবে, তারা ভীত হয়ে তোর গৃহ সীমানায় আসতে পারবে না। তুই রাম নাম কর, কেবল নাম কর। তুই দাঁড়িয়ে নাম কর, তুই বসে নাম কর, শুয়ে নাম কর, তুই চলতে চলতে নাম কর, তুই দুঃখে নাম কর, তুই হর্ষে নাম কর, তুই বিষাদে নাম কর, তুই অভাবে নাম কর, তুই সাচ্ছল্যে নাম কর, তুই রোগে নাম কর, তুই নিরোগে নাম কর, তুই শোকে নাম কর, বিজনে নাম কর, তুই আলোকে নাম কর, তুই আঁধারে নাম কর, তুই বিক্ষেপে নাম কর, অবিক্ষেপে নাম কর, তুই লয়ে নাম কর, তুই অলয়ে নাম কর। আজ যে দ্বন্দ্ব দেখেছিস, নাম করলে ওসব কিছুই থাকবে না, থাকবে শুধু নাম। আর কি, আরম্ভ কর। তাই করব, তোমার নামই করব, রাম রাম জয় রাম। তখন ঠাকুর বলছেন, নে তুই তাহলে শুরু করে দে। নিন্দন্তু বান্ধবা সর্বে ত্যজন্তু স্ত্রী সুতদয়া জন্য হসন্তু মাং দ্রষ্টা রাজানো দণ্ডয়ন্তু বা। সেবে সেবে পুনঃ সেবে তামেব পরদেবতে তৎকর্ম নৈব মুঞ্চাপি মনবাক কায়ম কর্মম। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম, সীতারাম জয় সীতারাম, সীতারাম জয় সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। জয় গুরু, জয় মা।